একই ইতিহাস যেটা স্মরণীয়ভাবে আমাদের স্বর্ণাক্ষরে লেখা আছে, যে এই সাতই বিপ্লবের কথা, এবং তার পরবর্তী বাংলাদেশ আমরা সবাই জানি যে আমাদের নেতা, আমাদের এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আধুনিক বাংলাদেশের একমাত্র রূপকার এবং বহুদলীয় গণতন্ত্রের একমাত্র প্রবক্তা। আজকে সেই সূত্র ধরে আমাদের জাতীয়তাবাদী দল, আর সেই সূত্র ধরে আমাদের এই পথ চলা। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি যখন একটি দুষ্কৃতিকারীদের একটি দুর্ঘটনায় উনি মারা যান, তখন উনি ওনার পরিবারের জন্য কিছুই রেখে গিয়েছিলেন না। পরবর্তী সরকার তার পরিবারের থাকার জন্য ক্যান্টনমেন্টে একটা বাসা দিয়েছিলেন। তার সন্তানদের মানুষ করার জন্য দেশি বিদেশি বিভিন্ন সংস্থা দায়িত্ব নিয়েছিলেন। আমরা এই জিয়া পরিবার বাংলাদেশের ক্রান্তি লগ্নে বাংলাদেশের মানুষের যখনই দুর্দশা এবং কালো মেঘে ছেয়ে যায়, এই পরিবার তখন বারবার এই বাংলাদেশের সাধারণ মানুষের পাশে এসে দাঁড়িয়েছে এবং বাংলাদেশের মানুষের গণতন্ত্র ফিরিয়ে দিয়েছে। বাংলাদেশের ক্রান্তি লগ্নে বারবার এই দলটি, এই পরিবারটি মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সুখ দুঃখের কথা শুনেছে এবং ভবিষ্যতে সেটা পালন করার চেষ্টা করেছে। তিনি নিপীড়ন, নির্যাতন, জুলুম, অত্যাচারের ভিতর দিয়ে আজকে তিনি সারা বাংলাদেশের এই জাতীয়তাবাদী শক্তি সহ নির্যাতিত নিপীড়ন যে সাংবাদিক, সুশীল সমাজ, সাধারণ মানুষ যারা নির্যাতিত হয়েছিল, নিপীড়িত হয়েছিল, সবাইকে ঐক্যবদ্ধ করে এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে সারা বাংলাদেশ আন্দোলন গড়ে তুলেছিল।